আল্লাহ দিলে অনে চিন্তা ন গরিগন, আঁর এই ভিডিও দেশ বিদেশত্তুন বউত জনে চাইবো। তই তারা আল্লাহ দিলে অনর বিকাশ নম্বর যিবা দিয়ুম, ইবাত মাঝে সহযোগিতা গরিবো। অনে ইতারার উদ্দেশ্যে কিছু হন না।
আসসালামু আলাইকুম। আঁর তো ডান মিক্কা এক্কা রোগ অই গিয়ে, চিকিৎসা গরিবার হনো ফান নাই এহন। দেশ বিদেশত্তু যারা চাইতে লাইগ্যে, আল্লাহ বাদে এক্কা সাহায্য গরি। আঁর তো ফাঁচ্চুয়া মাইয়াফোয়া, দুয়া মরত।
আঁই অনরে, এই মানুষরে চিকিৎসা গরিবার লাই অনরার হাছে চাইদ্দে, অনরা সাহায্য গইল্লে এই মানুষরে চিকিৎসা গরাইয়েরে লাই গরত আনাইবো নে।
কত আকুতি মিনতি আপনাদের সামনে এই মানুষটি করলো, আপনাদের কি একটু মায়া হয় না? একটু যদি মায়া হয়, তাহলে দয়া করে আপনার সাধ্যমতো একটু সহযোগিতা করবেন। আপনি সহযোগিতা করতে না পারলে অন্তত এই ভিডিওটি একবার শেয়ার করুন। আপনার একবার শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজন ধনাঢ্য ব্যক্তির কাছে ভিডিওটি যাবে, সে এই মানুষটির জন্য একটু সহযোগিতা করবে, সেই সহযোগিতা দিয়ে এই মানুষটি বেঁচে যাবে, সেই সওয়াবটুকু আপনিও পাবেন, আমিও। আমার চোখে যখন এত কঠিন রোগের রোগীগুলো পড়ে, তখন চিন্তা করি, আল্লাহ তাআলা এত ব্যয়বহুল, এত বড় রোগটি কেন এরকম অসহায় মানুষগুলোকে দেন? বন্ধুরা, বলছিলাম চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার চরতী ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের পশ্চিম দুরদুরী গ্রামের পাঁচ কন্যা সন্তান এবং দুই ছেলে সন্তান, মোট সাত সন্তানের জনক অসহায় কৃষক দিনমজুর শফিকুল ইসলামের কথা। এই মানুষটি সারা জীবন কৃষিকাজ করে, দিনমজুরি করে, খেয়ে না খেয়ে সাতজন সন্তান নিয়ে কোনো রকম এই এত বড় সংসারটি চালিয়ে আসছিলেন। অর্থাৎ এত বড় পরিবারের উপার্জনের মানুষ ছিলেন শুধুমাত্র তিনি একজন। কারণ এই মানুষটির যে পাঁচজন কন্যা সন্তান আছে, কন্যা সন্তানগুলো সবার বড়, সর্বশেষ দুইজন ছেলে সন্তান রয়েছে, কিন্তু তারা এখনো ছোট। মরার উপর খাড়ার ঘা। এই একমাত্র উপার্জনের মানুষটির শরীরে বাসা বেঁধেছে এখন মরণ ব্যাধি ক্যান্সার। যেই মানুষটির এই পরিবারের জন্য দুই বেলা খাবার জোগাড় করতে হিমশিম খেতে হয়, সেই মানুষটি এই যে মরণ ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের খরচ কিভাবে চালাবেন? ডাক্তার বলেছেন তাকে বাঁচাতে হলে প্রথমে কয়েকটি ইনজেকশন করতে হবে, যেই ইনজেকশনের দাম 15 থেকে 20 হাজার। প্রথম প্রথম কয়েকটি কন্টিনিউ মারতে হবে। সে 20,000 টাকা কোথায় পাবে? তার কাছে এখন 20 টাকাও নাই। দুই বেলা খাবার জোগাড় করতে যে পারে না, সে 20,000 টাকা করে যদি পাঁচটি ইনজেকশন করতে হয়, 1 লক্ষ টাকা। এই টাকা সে কোথায় পাবে? ওই যে প্রথমে বলেছিলাম, এরকম ব্যয়বহুল রোগ আল্লাহ তাআলা এরকম অসহায় মানুষগুলোকে কেন দেন? হয়তো হতে পারে সবকিছু আল্লাহর খেলা।
আসসালামু আলাইকুম। মাথা উল দিবা, ফাঁচ্চুয়া মাইয়া বেই আল্লাহ দিলে। যিবা হামিনা ফুলনা বাজি ইবা ফরি গিয়ে গই। বিয়া নাই, ফুজা নাই, বাজি অক্কল আঁই দিনান্তরে আনিয়ে দিনান্তরে হাইতে বাজি দুয়া দূর। আঁই অনরে, এই মানুষরে চিকিৎসা গরিবার লাই অনরার হাছে চাইদ্দে অনরা সাহায্য গইল্লে মানুষরে চিকিৎসা গরাইয়েরে আল্লাহ ঘরত আনাইবো নে। অনরাত্তুন আগে আল্লাহ, ফিছে অনরা উসিলা।
প্রিয় মানবিক বন্ধুরা, এই মানুষটি একমাত্র উপার্জনের জন্য এই পরিবারে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। তার এই মুহূর্তে পাঁচটি কন্যা সন্তান, দুইটি ছেলে সন্তান আছে, তার মধ্যে দু একটি সে বিয়েও দিয়ে দিয়েছেন। কিন্তু এই মানুষটি যদি হারিয়ে যায় এই পরিবার থেকে, তারা সকলেই এতিম হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই মানুষটি হচ্ছে একমাত্র এখনো পর্যন্ত এই ঘরের জন্য উপার্জনের মানুষ। তার দুইটা ছেলে আছে, কিন্তু তারা এখনো পর্যন্ত ছোট, উপার্জন করার মতো এখনো বয়স হয় নাই, সক্ষম হয় নাই। সুতরাং আপনারা যারা এই মানবিক ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের সাধ্যমতো একটু সহযোগিতা করবেন।
আঁই এ ঘরর মধ্যে হামাইন্না আছিলাম নাই, আঁই এহন ন ফারির, বাদে তোঁয়ারার হাছে সাহায্য গইত্তাম। এ রোগর চিকিৎসা কেনগরি গরি, হাইবার লদ্দা নাই।
দর্শক, আপনারা শুনেছেন এই অসহায় মানুষটি কিভাবে আপনাদের কাছে আকুতি মিনতি করে বাঁচতে চাচ্ছে, একটু সহযোগিতা চাচ্ছে। দয়া করে আপনি যদি সহযোগিতা করতেও না পারেন, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ পাবে, সে 1 টাকা সহযোগিতা করলে এই অসহায় মানুষটি একটু চিকিৎসা পাবে, সেই চিকিৎসায় এই মানুষটি বেঁচে যাবে। এই মানুষটি বেঁচে গেলে এই অসহায় পরিবারটির ছায়াটি বেঁচে যাবে। তবে আমি এটাও জানি, হায়াত মউত সবকিছু হচ্ছে আল্লাহ তাআলার হাতে, কিন্তু আমাদেরও চেষ্টা করতে হবে, আমাদের চিকিৎসাটুকু চালিয়ে যেতে হবে। এই পরিবারের জন্য এই মুহূর্তে চিকিৎসা চালানোর জন্য যে 1000 টাকা আসবে, সেটুকু সম্ভব নয়। তাই আপনারা যারা ভিডিওটি দেখবেন, অবশ্যই তাদের এখানে আমি একটি বিকাশ নাম্বার দিচ্ছি, এই বিকাশ নাম্বারে যে যার যার মতো একটু সহযোগিতা করবেন। আপনার উপার্জন থেকে একটু যদি সহযোগিতা করেন, কিঞ্চিত যদি সহযোগিতা করেন, এই মানুষগুলো অবশ্যই চিকিৎসা করতে পারবে, এই মানুষগুলো বেঁচে যেতে পারবে। দয়া করে একটু সহযোগিতা করবেন। সর্বশেষ আপনাদের কাছে এই আকুতি আবদারটুকু রেখে আমি বিদায় নিচ্ছি। রিপোর্টার কাইসার হামিদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম মানুষগুলোর পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।